চার কেন্দ্রের উপনির্বাচনের আগে চাঞ্চল্যকর দাবি করলেন তৃণমূল নেতা কুনাল ঘোষ বলা যায় রীতিমতো ভিডিও ফাঁস করে বিজেপি নেতা তথা মানিকতলার বিজেপি প্রার্থী কল্যাণ চৌপের বিরুদ্ধে ঘুষের অফার দেওয়ার অভিযোগ করলেন তিনি ভোটের কয়েক ঘন্টা আগে এই ঘটনায় রীতিমতো হইচই পড়ে গিয়েছে সংবাদ মাধ্যমে বুধবার দশই জুলাই রাজ্যের চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন এই চারটি কেন্দ্রের মধ্যে রয়েছে উত্তর কলকাতার মানিকতলা বিধানসভা কেন্দ্র মানিকতলায় তৃণমূলের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাধন পান্ডের মৃত্যুতে এই আসনে ভোট হচ্ছে এই আসনে তৃণমূল প্রার্থী হচ্ছেন প্রয়াত নেতার স্ত্রী সুপ্তি পাণ্ডে আর বিজেপি প্রার্থী করেছে প্রাক্তন ফুটবলার তথা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবেকে কিন্তু ভোটের কয়েক ঘন্টা আগে বোমা ফাটালেন তৃণমূল নেতা কুণাল ঘোষ তার অভিযোগ মানিকতলায় বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে তাকে ফোন করে অনৈতিকভাবে ভোটে সুবিধে পাবার জন্য ঘুষ দিতে চেয়েছেন কি ঘুষ জানা গিয়েছে কুনালকে খেলার জগতে রাজ্য বা জাতীয় স্তরে বড় পদের প্রস্তাব দেওয়া হয়েছে পনের কথোপকথনের অডিও ক্লিপিং পোস্ট করে কুনাল ঘোষ দাবি করেছেন বিজেপির নিশ্চিত পরাজয় বুঝে অনৈতিকভাবে ঘুষ দেবার কথা বলছেন কল্যাণ চৌবে সূত্রের খবর মানিকতলায় মুখ্যমন্ত্রীর নির্দেশে কুনাল তৃণমূলের সব চোরাস্রোত সামলে দলকে ঐক্যবদ্ধভাবে ভোটে নামাচ্ছেন বলেই তাকে সরাতে মরিয়া বিজেপি এআইএফএফ সভাপতির পদ অপব্যবহার করে তাই বড় পদের অফার দেওয়া হলো বাগানের সহসভাপতি কুণাল ঘোষকে কুণাল এই অফার প্রত্যাখ্যান করে বলেছেন এই বিজেপি প্রার্থীকে একটা ভোটও দেওয়া উচিত নয় এবার শোনাই কি বলছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন সামনে বিপুল ভাবে তৃণমূল কংগ্রেস প্রার্থী শক্তি পান্ডে জিতবে এই পরিস্থিতিতে রবিবার সাতই জুলাই রাত সাড়ে এগারোটায় বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে আমাকে ফোন করেছিল তো এই যে ফোন করা তো আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভোটে তলায় চার সদস্যের যে কোর কমিটি তৈরি করে দিয়েছেন আমি তার সদস্য এবং নির্বাচন পরিচালনায় এই কমিটির আহ্বায়ক আমাকে ফোন করছেন কে বিজেপির প্রার্থী কল্যাণ চৌধুরী গণতন্ত্র সৌজন্য পারেন সহযোগিতা চাইতে পারেন কিন্তু একথা সে কথার পর কল্যাণবাবু তো এ আই এর সভাপতি ফুটবলের তিনি আমায় বলছেন আমি যদি তাকে সাহায্য করি তাহলে তিনি আমায় খেলার জগতে রাজ্য বা জাতীয় স্তরে বড় পদ দেবেন আমি এখন মোহনবাগানের সভাপতি তো তিনি ভেবেছেন আমাকে বড় পদ দিবে আমাকে দিয়ে দলের অন্তর্ঘাত করানো যাবে এটা অত্যন্ত কুরুচিকর নিম্নমানের সংকীর্ণ বাজে মানসিকতা প্রতিপক্ষের কাছে সহযোগিতা চাওয়া যেতে পারে খেলার মাঠের সৌজন্যের পূর্ব পরিচয় কিন্তু তার সঙ্গে ঘুষ দেওয়ার প্রবণতা আপনাকে আপনি মনে করলে আমি আপনাকে জাতীয় স্তরে আপনি এআইএফ সভাপতি বলে কুণাল সাজ মনে রাখবেন কেন্দ্রীয় সরকার আমাকে টেলিফোন অ্যাডভাইসারি কমিটির চেয়ারম্যান করেছিল আমার জীবনের অনেক ঝড়ঝলের পর আমি প্রত্যাখ্যান করেছিলাম আমি বলছি অত্যন্ত খারাপ মানসিকতা বিজেপির এবং বিজেপির এই এই হচ্ছে হাল তৃণমূলের প্রার্থী জন্য আপনি আমাদের সাহায্য করুন আপনাকে বড় পথ দেব এটা তো ঘুষ দেওয়ার চেষ্টা আমি ওই অডিওটা ওই অংশটা সকলের জন্য দিয়ে দিলাম আর অতীতে উনি একটা অত্যন্ত অন্যায় কাজ করেছিলেন সেগুলো স্বীকার করেছেন সেই অংশটা আজকে দিচ্ছি না শুধু ওই অংশটা আপনাদের দিয়ে দিলাম এই বিজেপি আর এই হারার পর এলাকা ছেড়ে পালিয়ে গেছিল ভোট আটকে রেখেছিল মামলা করে এখন যখন দেখছে গোহারা হারবে তখন এই সব হচ্ছে খুশের অফার এদের একটা ভোট দেবেন না আসুন এবার শুনে নেবি কুনাল ঘোষের ভাইরাল করা সেই অডিও ক্লিপিংসে দুই নেতার মধ্যে ঠিক কি কথোপকথন হয়েছে যদিও এই অডিওর সত্যতা যাচাই করেনি আজ তাক বাংলা শুনুন আমি আমার কাজ এখন খুব সত্যি কথা বলতে গিয়ে আপনাকে বা আপনার দলকে কতটা ভোটে হারানো যায় এবার মানুষ কি করবেন সে তো মানুষের বিষয় কিন্তু আমার কাজ এখন যেটা দল বা নেতৃত্ব দিয়েছেন সেটা হচ্ছে সিটটাকে জিতিয়ে আনা আপনার কাছে খুব মানে অনুরোধ করছি আপনি আমার একদম নিবেদন স্বরূপ অনুরোধ করছি যদি কোথাও মনে হয় একটা উপনির্বাচনে তো আপনার সরকার গড়বে না ভাঙবে না যদি কোথাও মনে হয় সেটাই মানুষকে বলছি একটা সরকার গড়বে না ভাঙবে না কিন্তু সেই কারণেই যখন বিধায়ক চুজ করবেন তাহলে সরকার পক্ষের লোককে করুন যাতে এলাকায় আরও ভালো করে কাজ করে মানে এটা আমরা বক্তৃতাতেও বলছি আমাদের লাইনও সেটাই না আমি আপনার মানে কথাটা শুনলাম আর কি না আমি ঠিক আপনি যা বলেছেন ঠিক বলেছেন কিন্তু আমি যদি এখান থেকে বিধায়ক হতে পারি আমার মনে হবে যে সেখানে আপনার একটা বিরোধ ভূমিকা থাকবে তাহলে তারপরে আর সবonas হবে না হতে পারলে তো আবার এই বিরোধ ভূমিকাটা সেক্ষেত্রেও খেয়াল থাকবে এটা আর সবonas তাই না এই থাকবে না ঠিক ঠিক আছে এটা এটা হতেই পারে আপনি লড়েছেন দেখা যাক বাকি বাকি আবার কথা হবে ভবিষ্যতে আমি বলি যে যদি কৃতজ্ঞতা স্বরূপ না না যদি ভবিষ্যতেও কখনো খেলাধুলায় সে সর্বভারতীয় পর্যায়ে হোক কি রাজ্য পর্যায়ে হোক কোথাও আপনার মনে হয় আমি আপনাকে অ্যাকোমোডেট করার চেষ্টা করব থ্যাঙ্কস আপনি বলেছেন আমার খুব একটা ওসবে আগ্রহ নেই তবে ঠিক আছে ভালো থাকবেন পরে কথা হবে এই হচ্ছে সেই কথোপকথন যদিও এই অডিও সত্যতা যাচাই করেনি আজ তাক বাংলা আমরা জানি যে রাত রয়েছে চার কেন্দ্রের উপনির্বাচন এবং এই চার কেন্দ্রের উপনির্বাচনের আগে ছাঞ্চলকার দাবি করেছে তৃণমূল নেতা কুনাল ঘোষ বলা যায় রীতিমতো ভিডিও ফাঁস করে বিজেপি নেতা তথা মানিকতলার বিজেপি প্রার্থী কল্যাণ চৌবের বিরুদ্ধে ঘুষের অফার দেওয়ার অভিযোগ করেছেন তিনি ভোটের কয়েক ঘন্টা আগে এই ঘটনায় রীতিমতো হইচই পড়ে গিয়েছে সংবাদ মাধ্যমে বুধবার দশই জুলাই রাজ্যের চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন আর এই চার কেন্দ্রের মধ্যে রয়েছে উত্তর কলকাতার মানিকতলা বিধানসভা কেন্দ্রটি মানিকতলায় তৃণমূলের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাধন পাণ্ডের মৃত্যুতে এই আসনে ভোট হচ্ছে এই আসনে তৃণমূলের প্রার্থী হচ্ছেন প্রয়াত নেতার স্ত্রী সত্যি পান্ডে আর বিজেপি প্রার্থী করেছে প্রাক্তন ফুটবলার তথা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবেকি কিন্তু ভোটের কয়েক ঘন্টা আগে বোমা ফাটিয়েছেন তৃণমূল নেতা কুনাল ঘোষ তার অভিযোগ মানিকতলায় বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে তাকে ফোন করে অনৈতিকভাবে ভোটে ভোটের সুবিধে পাওয়ার জন্য ঘুষ দিতে চেয়েছেন কি ঘুষ জানা গিয়েছে কুনালকে খেলার জগতে রাজ্য বা জাতীয় স্তরে বড় পদের প্রস্তাব দেওয়া হয়েছে ফোনের কথোপকথনের অডিও ক্লিপিং পোস্ট করে কুনাল ঘোষ দাবি করেছেন বিজেপির নিশ্চিত পরাজয় বুঝে অনৈতিকভাবে ঘুষ দেবার কথা বলেছেন কল্যাণ চৌবে সূত্রের খবর মানিকতলায় মুখ্যমন্ত্রীর নির্দেশে কুনাল তৃণমূলের সব চোরাস্রোত শৌরস সামলে দলকে ঐক্যবদ্ধভাবে ভোটে নামাচ্ছেন বলেই তাকে সরাতে মরিয়া বিজেপি কি কথাペ কথা ভাইরাল হওয়ার সেই কথাペ কথা না শুনারে শোনাই দেখা যাক বাকি বাকি আবার কথা হবে ভবিষ্যতে আমি বলি যে যদি কৃতজ্ঞতা স্বরূপ না না যদি ভবিষ্যতেও কখনো খেলা দুলায় সে সর্বভারতীয় পর্যায়ে হোক কি রাজ্য পর্যায়ে হোক কোথাও আপনার মনে হয় দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল